ইয়া রাসূলুল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। এই যে পাহাড়ের উপরে রওজায়ে পাক, আমি আসলাম। এখানে হাজারের ভিতরে একজন মানুষ আসতে পারে। এই হচ্ছে সৈয়দ তাকি সৈয়দ নাকি রহমতুল্লাহ মাজার শরীফ। আর এই দেখেন টোটাল আজমির শরীফ দেখা যায়। হ্যাঁ, আমি বাবাজান কেবলার রওজায় পাকে আসলাম, খুব উপরে। এই দেখেন চারোপাশে জঙ্গল, পাহাড়। ওই যে হজরত মীরা হোসাইন রহমতুল্লাহ আলাইহির রওজায় পাক। দারগার পারে আমরা যে মাজার শরীফ করতে চাই, ওই মাজার শরীফ পেয়েছি। আর এই যে আমার বাবাজান কেবলার হুজুর কেবলার রওজা শরীফ, খাজা গরিব নওয়াজের পহাইলে আসছিল, আগে আসছিল উনি। আর এই যে পাহাড় দেখছেন, এখানে অসংখ্য অলি আল্লাহ গাউস কুতুব সাধনা করতেছে, সাধক, অসংখ্য সাধক আছে এই পাহাড়ে। খাজা গরিব নওয়াজের এই পাহাড় ঘিরে অসংখ্য সাধক আছে বসা। যাক, মুর্শিদ দয়া করুন।